আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি ভিডিওর মাধ্যমে জানাবো আমি কোয়েল পাখিদেরকে কি ফিড খিলাই এবং আমি একবারে বস্তা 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 খাবার আনি, আপনাকে দেখাবো। আজকে আমার বস্তা শেষ হয়ে গেছে, আজকে আমি কোয়েল পাখির জন্য খাবার নিয়ে আসব। আমি লেয়ার লেয়ার খিলাই না, তাও আমি ভালো ডিম পাই। আমি ঔষধ পানি তামান খিলাই এবং কি আমার এখানে যথেষ্ট মানের কোয়েল পাখি আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি নিতে পারেন এবং কি পরবর্তীকালে আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়েন। এইটা আমার ঠান্ডার ওষুধ। পাখিগুলো আমি নিয়মিত ঔষধ খিলাই এবং কি ছোটো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত কত রকমের ভ্যাকসিন আছে, আমি তামান ভ্যাকসিনে মারি। আপনাদেরকে কোনো কোনো ভিডিও আপনাকে দেওয়া যায় না, আমি এক একা লোক, এক একাই ভিডিও করি এবং কি খামার দেখাশোনা করি এবং কি পাশাপাশি আমি কামও করি। কামের ফাঁকেতে আমি ইলা আবাস মানে খামার দিছি এবং কি আমার এখান থেকে নিম্নে 7 দিনের মতন কোয়েল পাখি বিক্রি হয়ে গেল, প্রায় 750 পিসের মতন বাচ্চা বিক্রি হয়ে গেল। এবার আমি 20 ডিমের পাখি মানে 85% আমি 85টা মতন পাখি ডুবিয়ে দিয়েছি এবং কি আমি এখান থেকে ডিম পাইলে এইবার 7 দিন পর অথবা শুক্রবারে আমি আবার ডিম বসে দেবো। আপনারা কারা কারা আমার এখান থেকে জিরো বাচ্চা নিতে চান, আপনারা আবার অর্ডার দিতে পারবেন। আপনারা যদি অর্ডার দেন, আমরা এখনই ডিম বসে দেবো। নিম্নে আমি সপ্তাহে ডিম দিতে পারবো, বাচ্চা দিতে পারবো 250 থেকে 300 পিসের মতন জিরো বাচ্চা দিতে পারবো সপ্তাহে। প্রতি সপ্তাহে সোমবার করে, প্রতি সপ্তাহে সোমবার করে আমার শিডিউল থাকে। আর আমি এইটা ফিড খিলাচ্ছি এখন বর্তমানে আমি ডিম পাচ্তেছি। আগের মতন লেয়ার লেয়ার খিলালেও একই হিসাব। এই স্টার্টার ফিডটা খিলালে আমি 1 নম্বর ফিড নেই, স্টার্টার আমি 1 নম্বর ফিড নেই, এই 1 নম্বর ফিডের আমি খিলাচ্ছি। এখনও আগের মতন ইয়া পাচ্তেছি। আপনারা যদি চান আমার মতন খিলাতে পারেন। আর এবং কি আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা চাইলে আমার এখান থেকে কল দিতে পারেন। আপনারা আমার এখান থেকে কোয়েল পাখি নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনের মধ্যে, আপনারা চাইলে আমার এখান থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিতে পারেন। এবং কি আমাদের জায়গার ঠিকানা চিরিরবন্দর, দিনাজপুর জেলা, দিনাজপুর। আমার ঠিকানা চিরিরবন্দর থানা পাড়ার সামনে। আপনারা যারা আমার এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চান, আমার লোকেশনে চলে আসেন। আর ইউটিউব চ্যানেলের মধ্যে আমি নিয়মিত ভিডিও ছাড়বো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।